যদি হায়াত না থাকে আল্লাহ আমরা তো আর ধরে রাখতে পারবো না। আল্লাহ তুমি ইমানের সহিত নিয়ে যাও, আল্লাহ তুমি ইমানের সহিত নিয়ে যাও, আল্লাহ কষ্ট দিও না আল্লাহ। আমরা এই শত শত আল্লাহ লাখ লাখ মানুষ আজকে উপস্থিত, আল্লাহ আমরা সুখ সহ্য করতে পারতেছি না। আল্লাহ যার দরবারে, তোমার দরবারে যার চোখের পানি পছন্দ হয় আল্লাহ তার চোখের পানির উসিল্লা করিয়া আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে অতি তাড়াতাড়ি সুস্থ করে দাও আল্লাহ, অতি তাড়াতাড়ি সুস্থ করে দাও আল্লাহ, অতি তাড়াতাড়ি সুস্থ করে দাও আল্লাহ। তোমার কাছে ভিক্ষা চাই আল্লাহ, তোমার কাছে ভিক্ষা চাই আল্লাহ। এই নিশির রাত্রিতে আল্লাহ কত যুবক ভাইরা, আল্লাহ মিডিয়ার ভাইরা, সাংবাদিক ভাইরা, আল্লাহ পাকনা দাড়িওয়ালা বাবার বয়সের বাবার হাত বাড়াইছে আল্লাহ, যার হাত তোমার দরবারে পছন্দ হয় সারা দেশের মানুষ দোয়া করছে আল্লাহ, সারা দেশের মানুষ দোয়া করছে আল্লাহ, যার হাত তোমার দরবারে পছন্দ হয় তার হাতের উসিল্লা করে তুমি সুস্থ করে দাও আল্লাহ। আমাদের নেতাকে তুমি সুস্থ করে দাও আল্লাহ। আমাদের তারেক জিয়া আল্লাহ দেশের বাইরে আছে আল্লাহ, সকল ষড়যন্ত্র থেকে আল্লাহ আমাদের লিডারকে তুমি হেফাজতে রাখো আল্লাহ, সকল ষড়যন্ত্র থেকে আমাদের লিডারকে তুমি হেফাজতে রাখো আল্লাহ। আল্লাহ দেশে আসার সুব্যবস্থা করে দাও আল্লাহ, দেশে আসার মা বাবার খেদমত করতে পারে আসার এই সুযোগটা তুমি করে দাও আল্লাহ। তোমার গাইবি খাজানার থেকে তুমি পূরণ করে দাও আল্লাহ। তোমার কাছে ভিক্ষা চাই আল্লাহ, এই দরবারের মধ্যে, এই মজলিসের মধ্যে আল্লাহ যারা যারা হাত বাড়াইছে আল্লাহ, যার হাত তোমার দরবারে পছন্দ হয় আল্লাহ তার হাতের উসিল্লা করিয়া আমাদের দোয়াকে তুমি সোনার মদিনায় পৌঁছায় দাও আল্লাহ। নবীজির খাতির আমাদের দোয়াকে তুমি কবুল করে নাও আল্লাহ, নবীজির খাতির আমাদের দোয়াকে তুমি কবুল করে নাও আল্লাহ। দয়া করে মায়া করে শেষবারের মতো আবারও বলছি, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ সুস্থ করে দাও আল্লাহ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে তুমি সুস্থ করে দাও আল্লাহ। তুমি আমাদের নেতাকে তুমি সুস্থ করে দাও আল্লাহ, আমাদের মাকে তুমি সুস্থ করে দাও, আমাদের মা জননীকে তুমি সুস্থ করে দাও, আমাদের মা জননীকে তুমি সুস্থ করে দাও আল্লাহ। তোমার কাছে এটাই ভিক্ষা চাইলাম আল্লাহ, তোমার কাছে এটাই ভিক্ষা চাইলাম আল্লাহ, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে তুমি সুস্থ করে দাও আল্লাহ। তোমার দরবারে কি একটু মায়া লাগে না? যার হাত কার হাত তোমার দরবারে কি একটু মায়া লাগে না? যার হাত তোমার দরবারে, যার চোখের বাড়ি তোমার দরবারে পছন্দ হয় তার হাতের উসিল্লা করিয়া, তার চোখের বাড়ির উসিল্লা করিয়া আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করে দাও আল্লাহ। আমাদের মাঝে আবার ফিরিয়ে দাও আল্লাহ, হাসি মুখে আমাদের সাথে যেন আবার কথা বলতে পারে আল্লাহ, তুমি আমাদেরকে বেঁচে ফিরিয়ে দাও আল্লাহ। শেষবারের মতো ফরিয়াদ আল্লাহ, দেশের যত মানুষরা দোয়া করছে আল্লাহ সকলের দোয়াকে তুমি কবুল করে নাও আল্লাহ। এই মজলিসের মধ্যে আল্লাহ যারা যারা হাত বাড়াইছে আল্লাহ সকলের হাতকে তুমি কবুল করে নাও, সকলের মনের বাসনাকে পূর্ণ করে দাও আল্লাহ। আমি অনেক দূর থেকে আসছি আল্লাহ, আল্লাহ একটি কদম দেওয়ার জন্য আল্লাহ এই হাসপাতালের সামনে মা জরুরির জন্য আল্লাহ আসছি আল্লাহ অনেক দূর থেকে নরসিংদী থেকে আসছি আল্লাহ। আল্লাহ নিশির রাইতে একা একা আসছি আল্লাহ, তুমি আমার এই আমার জরুরিকে আল্লাহ তুমি সুস্থ করে দাও। আল্লাহ আমাদেরকে এতিম বানাইও না, আল্লাহ তুমি আমাদেরকে এতিম বানাইও না, আল্লাহ তুমি আমাদেরকে এতিম বানাইও না। আল্লাহ তুমি দয়া করে মায়া করে আল্লাহ শেষবারের মতো তোমার কাছে দরখাস্ত, দরজার হাত তোমার দরবারে পছন্দ হয় তার হাতে রুসিল্লা করিয়া আমাদের মা জরুরিকে আল্লাহ সুস্থ করিয়া দাও, আল্লাহ আমাদের কাছে ফিরাইয়া দাও। আল্লাহ যারা আমিন তোমার দরবারে পছন্দ হয় এই আমিনের খাতিরে আল্লাহ আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে আমাদের মাঝে ফিরাইয়া দাও। আল্লাহ আল্লাহ যেদিন মালাকুত মুদ আরজাহিল পাঠাইবা আমাদের সকলের জবানে জারি করে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ।